আমি ঈশা সেন, ইতিহাসের ছাত্রী। এই গল্পটা আমার নিজের চোখে দেখা। নিজের শরীরে টের পাওয়া অভিজ্ঞতা না হলে বিশ্বাসই করতাম না। ঘটনাটা শুরু হয়েছিল 2022 সালের আগস্টে। আমার থিসিস ছিল তারা সাধনার ইতিহাস ও তার তান্ত্রিক প্রভাব, বাংলা ও তিব্বতের মধ্যে সংযোগ। গবেষণার খোঁজে আমি চলে গেছিলাম বীরভূমের একটি ছোট্ট গ্রামে, করুণাপুর। এই গ্রামে একসময় এক প্রাচীন তারা মন্দির ছিল, এখন ধ্বংসাবশেষ। লোকজন বলে সেখানে কেউ রাতে গেলে আর নাকি ফিরে আসে না। আমারও কৌতূহল বেড়ে যায়। আমি এক রাত থেকে যাওয়ার সিদ্ধান্ত নিই, একা। হ্যাঁ, জানি খুব বোকামি ছিল, কিন্তু সেই সময় আমার মনে শুধুই গবেষণার আগুন। রাত 10টা, আমি পৌঁছলাম সেই পুরনো মন্দির চত্বরে। জ্যোৎস্না রাত, চারপাশে কুয়াশার চাদর, আর মন্দিরের পাশে পড়ে থাকা কালো পাথরের মূর্তিগুলো যেন কিছু বলছে। মন্দিরের মূল দ্বার ছিল ভাঙা, ভেতরে একটা জীর্ণ চাতাল আর মাঝখানে একটা ধ্বংসপ্রাপ্ত মূর্তি। অনেকেই বলেন এটা ছিল উগ্রতারা। আমি বসে পড়লাম, চোখ বন্ধ করলাম। আমার ব্যাগে ছিল একটা প্রাচীন তান্ত্রিক গ্রন্থ, সাধনমালা। তাতে ছিল তারাদেবীর এক গোপন বীজ মন্ত্র। আমি মন্ত্রটা পড়তে শুরু করলাম, ধীরে, গভীরভাবে। হঠাৎ হঠাৎ বাতাস থেমে গেল, চারপাশ নিস্তব্ধ। আর তখনই আমি শুনতে পেলাম একটি মেয়েলি গলা খুব ধীরে ধীরে আমার কানে ফিসফিস করে বলছে, এই মন্ত্র শুধু ডাক নয়, এই মন্ত্র তো দরজা, খোলা দরজা। আমি চমকে উঠলাম। চোখ মেলে দেখি মন্দিরের চাতালে বসে আছে এক নারী। সাদা শাড়ি, গা জুড়ে নীলাভ আলো, আর চোখ দুটো অদ্ভুত উজ্জ্বল।
সে বলল, তুই তাদের পথ খুলে দিয়েছিস, এখন কি থামতে পারবি? আমি জিজ্ঞেস করলাম, তুমি তুমি কে? সে উত্তর দিল না। খানিকক্ষণ পর বলল, তারা তোর ভেতরেই ছিল, তুই বুঝতে পারিসনি, ভুলে গেছিলি। তখন মাটির নিচ থেকে এক ঝড় ওঠে, যেন পুরো জমি কেঁপে উঠছে। চারপাশে চাঁদের আলো কেমন নীল হয়ে গেল। আমি দেখলাম বহু নারী ছায়ামূর্তি, চোখে আগুন, কপালে চন্দন, ঘিরে ধরেছে মন্দির চত্বর। আমি মাথা নিচু করেই শুধু বলে চললাম, ওম তারা, কৃপা করো, ওম তারা, ওম তারা, ওম তারা। পরের দিন সকাল আমার ঘুম ভাঙে গ্রামের এক বৃদ্ধার ঘরে। তিনি বলেন, মা, তোকে কে বাঁচালো জানিস? রাতে আমরা তোকে দেখতে পাইনি, কিন্তু কিন্তু তুই ওই তারা আমার গাছের নিচে শুয়েছিলি, কাঁদছিলি, মুখে শুধু একটাই মন্তর বলছিলি। আমি কিছু বলতে পারিনি। তারপর গ্রাম থেকে ফেরার আগে আমি আবার গিয়েছিলাম সেই মন্দিরে দিনের আলোয়। মনে হচ্ছিল কিছুই ঘটেনি, কিন্তু মাটির চাতালে আমি দেখলাম লাল সিঁদুরে আঁকা এক বৃত্ত, আর ঠিক মাঝখানে আমার থিসিসের খাতা। তাতে লেখা, তারা শুধুই দেবী নন, তিনি তোর মধ্যেও আছেন। এই ঘটনার পর আমি বদলে গেছি। আমি এখন তন্ত্রে দীক্ষা নিয়েছি। আমার অধ্যয়ন থেমে গেছে, কিন্তু আমার সাধনা শুরু হয়েছে। কারণ আমি জানি তারা আজও ডাকেন। আজ থেকে প্রতি শনিবার Haunted Saturday ফিরে আসছে নতুন রূপে। তন্ত্র, মৃত্যু, শতাব্দী প্রাচীন অভিশাপ, এই সমস্ত অভিজ্ঞতা নিয়ে শুরু হতে চলেছে আমাদের প্রতিটি পর্ব।
তাই Explore with Deep Dutta চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর আপনাদের যদি এরকম কোনো অভিজ্ঞতা থাকে তাহলে আমাদের লিখে জানাতে পারেন। কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর হ্যাঁ, মতামত জানাতে ভুলবেন না কিন্তু।